প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে হলেও তোমাকে জিততেই হবে। দুর্বল হয়ে বেঁচে থাকার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। ওঠো, তুমি দেখিয়ে দাও তুমি কে। বরাবরের মতো মিশু লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগতম। তোমরা যে যেখান থেকে দেখছো, আমি মনে করব অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবে, এটা আশা করব। আমরা অনেকেই জানি পুরুষদের পকেটে যদি টাকা না থাকে তাহলে নিজের ঘরও নাকি পর হয়ে যায়। একজন মানুষ যেমন অর্থের দিক থেকে দুর্বল হয়ে পড়ে, তখন তাকে সবচেয়ে বেশি কষ্ট পেতে হয় নিজের ঘরে, কারণ মানুষকে শুধু বাহিরে নয়, ঘরের ভিতরে এক ভয়ানক অপমান আর কষ্টের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। বাহিরের মানুষের অবহেলা সহ্য করা যায়, কিন্তু যখন দিন শেষে বাড়ি ফিরেন না, তখন প্রিয় মানুষগুলোর চোখে মুখে বিরক্ত দেখেন, তখন বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। জানেন তো, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারে ভালোবাসা জানলা দিয়ে পালায় না, ভালোবাসা পালায় খালি পকেট দেখে। যে মানুষগুলোকে আপনি নিজের সবটুকু দিয়ে আগলে রেখেছেন, পকেট খালি দেখলেই সেই মানুষগুলোর আসল রূপ দেখতে পাবেন এবং তখন তাদের কাছে আপনি হয়ে উঠবেন অপ্রয়োজনীয় ও বোঝা। আপনার মতামত, আপনার পছন্দ, এমনকি আপনার উপস্থিতিটাও তাদের কাছে বিরক্তিকর হয়ে উঠবে। টেবিলে অনেক খাবার আছে, কিন্তু খাবারের রুচি, সাহস কোনোটাই আপনার থাকে না। পুরুষ মানুষের কান্না করতে নেই, এই মিথ্যা কথাটা শিখিয়ে সমাজ আমাদের ভিতরটা পাথর করে দিয়েছে। একটা ছেলের পকেটে যখন টাকা থাকে না, তখন তার আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকে। সে তখন তার নিজের ছায়াটাকেও ভয় পায়। মনে রাখবেন, অভাব শুধু আপনার খালি পকেট করে না, এটা আপনার ব্যক্তিত্ব, আপনার তেজ, আপনার মেরুদণ্ড ভেঙে দেয়। আপনি দেখবেন, যখন আপনার উপার্জন বন্ধ, তখন আপনার সবচেয়ে কাছের বন্ধুটাও ফোন ধরা কমিয়ে দিয়েছে। আত্মীয়রা আপনাকে দেখেও না দেখার ভান করছে। পৃথিবীটা বড়ই স্বার্থপর ভাই। এখানে কেমন আছো এই প্রশ্নের উত্তরটাও নির্ভর করে তোমার পকেটের অবস্থানের ওপর। কিন্তু শোনো, এই অপমান, এই অবহেলা, এই ঘরের কোণে লুকিয়ে থাকা অপমান, ব্যথা যেতে দিও না। এগুলোকে তোমার শক্তি, কষ্টগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করো। যারা আজ তোমাকে মূল্যহীন ভাবছে, তাদের দোষ তুমি দিও না, দোষ তোমার পরিস্থিতির। পরিস্থিতি বদলানোর দায়িত্ব শুধু তোমারই। পৃথিবীর নিয়মটাই হলো এরকম, সূর্য ডুবে গেলে নিজের ছায়াটাও তোমার সাথে থাকে না। তাই অন্যের ওপর ভরসা করা বন্ধ করো। আজ থেকে, এখন থেকে প্রতিজ্ঞা করো, যে মানুষগুলো আজ থেকে তোমাকে ভুল বুঝেছে, কাল সে তারাই তোমার পরিচয়ে পরিচিত হতে গর্ববোধ করবে। মাথা নিচু করে কাজ করে যাও, চুপচাপ নিজের সাম্রাজ্য তৈরি করো। যেদিন তোমার পকেট ভারী হবে, সেদিন তোমার শত্রুরাও তোমাকে বলবে, আমি জানতাম তুমি পারবে। যাই হোক, আমার ভিডিও যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে দেবেন। Bye bye.